এই সাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিশুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালা কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউয়াল মাসেরও চাঁদে রোজে তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা শুননা ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউয়ালের ছয় রোজারও নিয়োগ করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়োগ করেন ইনশাআল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়োগ হয়ে গেল

আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব আলী সাধারণত নেকামল আমলগুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তো হয় না তাহলে ত্রিশা হলে তিরিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছরের হিসাব পাইছেন ভাইরামার রামার এই জন্য এই জন্য আল্লাহব্বুল আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজার সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ইনশাল্লাহ চেষ্টা করা যাবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তা অফিক দান করুন এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না চারটা রোজা ভাঙা পড়ছে কোন মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালে 6 রোজা রাখলো তার জন্য ফজিলত হলো সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো রে শেষ করে তারপরে শাওয়ালে 6 রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজা গুলো রেখে তারপরে আবার শাওয়ালে 6 রোজা রাখা জন্য কঠিন হবে গড়ে 10 15 টা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাওলের ছরোজা রোজা যেহেতু পরে আর প্রযোজ্য হবে না এর সব সাওয়ালের পরে আর পাবেন না এজন্য জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান শেষ হতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাওয়ালের ছরোজা রাখবো তো ইনশাআল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওয়ালের ছরোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতর রাখলেই হবে সাওয়াল মাস শেষ আর হবে না শাহালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান কর ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের দান সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো আল্লাহ আল্লাহর ঘরের দিকে তো ইনশাল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার হবে সবাই করব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের টফিক দান করো ভাইরা আমার রমজানে আমরা যে এই কামল করছি টুকটাক ত্রিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মাসাল্লাহ তার আমি নামাজ পড়ছেন কোরআনে কারিম একটু একটু করে যতটুক পারছেন কেউ এক খতম কেউ দুই খতম যে যদ্দু পারছেন কেউ এক খতম না পারলে যদ্দু পারছেন তেলাওত করছেন আলহামদুলিল্লাহ অনেকে দানসা দেখা করছেন সবাই কদর ইবাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বুঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নাই কারণ আমল কবুল করা না করা কার এক্তিয়ার আল্লাহর ইখতিয়ার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপরে কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার এটা অ্যাকসেপ্ট করলাম না সেই ইখতিয়ার আল্লাহর আছে কিন্তু আমরা যে নেক আমলগুলো করি এগুলো সম্পর্কে উলামায়ে کرام অনেক ওনা উলামায়ে کرام অনেক সালাফ ইসলাম ইতিহাসে শোনা অনুযায়ী যে স্বর্ণ মানবগণ পূর্বসূরিগণ আমাদের তাদের উক্তি আছে যে কোন কোন আমলের কোনো কোনো আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্ববাস আলামত এটা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোনো গ্যারান্টি নাই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নেই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমলে বাজাত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটাকে বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হয়ে কি হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা বাইরা আমার সেটা হলো সে আলামতটা হলো রমজানে যে আমল গুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্যই প্রযোজ্য কোন আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিক ভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবুল করেছেন এই জন্য পরে আবার করার তৌফিক দিয়েছেন আল্লাহর কাছে আমল এবং ইবাদতের কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তালা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে সওয়ালের সরজা রাখার তৌফিক হয়েছে সোমবার বিশুদ্ধবার রোজার মাঝে মাঝে রাখার টফিক হয় চাঁদের পনেরো চোদ্দা রাখার টফিক হয় তাহলে আপনি করতে পারেন আমার রমজান আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার টফিক দিয়েছে রমজানে আপনি তারাবির নামাজ পড়েছেন রমজানে বাইরে পাশক্ত নামাজ ধরে রাখছেন তাহার মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজান একটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোন আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন এটা দেখে আল্লাহ তাহলে আমল কবুল করেছেন আর আর রমজানের আমল আমল শেষ প্যাক করে তাহলে কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরা আমার এটাকে আমি একটা উপমাসা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আপনার এলাকায় হাল খাতা আসেনি এখন আগের মতো এত ব্যাপক হাল সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে হাল খাতা তো হালখাতার সিস্টেম হলো যে বছরে একদিন হাল খাতা হয় সাধারণত পয়লা বৈশাখে হালখাতা হতো এখন হাল হালখাতা না এখন পান্তাইলিশ হালখাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হাল খাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তা ইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়ায় জিলাপি টিলাপি খাওয়ায় আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না হালখাতার সিস্টেম আর যদি আগের টাকা বাকি না দেন এই আগের টাকা পরিশোধ না করেন কিছু দিয়া

এত বেশি পারেন না এক পাড়া পারেন না দুই পারা পারেন না আধা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাও তাল্লাহ কবুল করেছে আমরা রমজানের আমল করে রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন